আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ছয়শো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। সৌবি, সৌবি অর্থ করা। কুল্লু, কুল্লু অর্থ সব। সুগল, সুগল অর্থ কাজ। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। এখানে হাদিয়া অর্থ উপহার, ছবি অর্থ করা, কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ, সাওয়া সাওয়া অর্থ সাথে। গুমাস, গুমাস অর্থ কাপড়। মজুদ, মজুদ অর্থ আছে। নার, নার অর্থ আগুন। তুরাব, তুরাব অর্থ মাটি। সাল্লাহ, সাল্লাহ অর্থ মেরামত করা। এখানে গুমাস অর্থ কাপড়, মজুত অর্থ আছে, নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি, সাল্লাহ অর্থ মেরামত করা। রাকিব, রাকিব অর্থ রাখা। আনারুহ, আনারুহ অর্থ আমি যাই। ফুতুরা, ফুতুরা অর্থ বিল। আলহিন, আলহিন অর্থ এখন। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। এখানে রাকিব অর্থ রাখা, আনারুহ অর্থ আমি যাই, ফুতুরা অর্থ বিল, আলহিন অর্থ এখন, জাওয়াল অর্থ মোবাইল। জালান, জালান অর্থ রাগ করা। মালিশ, মালিশ অর্থ ক্ষমা করা। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। এখানে জালান অর্থ রাগ করা, মালিশ অর্থ ক্ষমা করা, আসিফ অর্থ দুঃখিত, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না। মিন আক্কেল, মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আনাসুফ, আনাসুফ অর্থ আমি দেখি। আদাস, আদাস অর্থ ডাল। সামাক, সামাক অর্থ মাছ। মাহাল, মাহাল অর্থ দোকান। এখানে মিন আক্কেল অর্থ কে খেয়েছে, আনাসুফ অর্থ আমি দেখি, আদাস অর্থ ডাল, সামাক অর্থ মাছ, মাহাল অর্থ দোকান। রাতিব, রাতিব অর্থ বেতন। নফর, নফর অর্থ লোক। কামরাতিব, কামরাতিব অর্থ বেতন কত। আনাজেদিত, আনাজেদিত অর্থ আমি নতুন। আবগা রাতিব, আবগা রাতিব অর্থ বেতন লাগবে। এখানে রাতিব অর্থ বেতন, নফর অর্থ লোক, কামরাতিব অর্থ বেতন কত, আনাজেদিত অর্থ আমি নতুন, আবগা রাতিব অর্থ বেতন লাগবে।
লি, লি অর্থ জন্য। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। খারবান, খারবান অর্থ খারাপ। নূর, নূর অর্থ আলো। হেলু, হেলু অর্থ সুন্দর। এখানে লি অর্থ জন্য, কামফুলুস অর্থ কত টাকা, খারবান অর্থ খারাপ, নূর অর্থ আলো, হেলু অর্থ সুন্দর। কেইফ, কেইফ অর্থ কিভাবে। খালাস, খালাস অর্থ শেষ। লেশ, লেশ অর্থ কেন। কুলুসাই, কুলুসাই অর্থ সবকিছু। মাতার, মাতার অর্থ এয়ারপোর্ট। এখানে কেইফ অর্থ কিভাবে, খালাস অর্থ শেষ, লেশ অর্থ কেন, কুলুসাই অর্থ সবকিছু, মাতার অর্থ এয়ারপোর্ট। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মালিশ, মালিশ অর্থ ক্ষমা করা। জীব, জীব অর্থ দেওয়া। ফুলুস, ফুলুস অর্থ টাকা। অহেদ, অহেদ অর্থ এক। এখানে আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা করা, জীব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, অহেদ অর্থ এক। আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। আবগা, আবগা অর্থ লাগবে। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াসাদিক, ইয়াসাদিক অর্থ হে বন্ধু। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। এখানে আনারোহ অর্থ আমি যাই, আবগা অর্থ লাগবে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইয়াসাদিক অর্থ হে বন্ধু, মাফি সুগল অর্থ কাজ নেই। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক। মজনুন, মজনুন অর্থ পাগল। মুয়াল্লেম, মুয়াল্লেম অর্থ ওস্তাদ। মাক্কিনিসা, মাক্কিনিসা অর্থ ঝাড়ু। শামস, শামস অর্থ সূর্য। এখানে ওয়াজেদ অর্থ অনেক, মজনুন অর্থ পাগল, মুয়াল্লেম অর্থ ওস্তাদ, মাক্কিনিসা অর্থ ঝাড়ু, শামস অর্থ সূর্য। আখের, আখের অর্থ শেষ। ফিনজান, ফিনজান অর্থ কাপ। মালুমাত, মালুমাত অর্থ তথ্য। রোহ, রোহ অর্থ যাওয়া। জেত, জেত অর্থ তেল। এখানে আখের অর্থ শেষ, ফিনজান অর্থ কাপ, মালুমাত অর্থ তথ্য, রোহ অর্থ যাওয়া, জেত অর্থ তেল। মাহাত্তা, মাহাত্তা অর্থ পাম। আসান, আসান অর্থ কারণ। খোফ, খোফ অর্থ ভয়। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। বাররা, বাররা অর্থ বাহিরে। এখানে মাহাত্ম অর্থ পাম্প, আসান অর্থ কারণ, খোফ অর্থ ভয়, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে।
কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। সবুর, সবুর অর্থ ধৈর্য। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য, লাজিম অর্থ অবশ্যই। বাদেন, বাদেন অর্থ পরে। আলহিন, আলহিন অর্থ এখন। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। গিদ্দাম তরি, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। এখানে বাদেন অর্থ পরে, আলহিন অর্থ এখন, গিদ্দাম অর্থ সামনে, গিদ্দাম তরিক অর্থ সামনের রাস্তা, সাইয়ারা অর্থ গাড়ি। নাদি, নাদি অর্থ ডাকা। কফিল, কফিল অর্থ মালিক। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। হাড়, হাড় অর্থ ঝাল। এখানে নাদি অর্থ ডাকা, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, হাড় অর্থ ঝাল। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। জাওয়াজ, জাওয়াজ অর্থ বিয়ে। মাফিয়া হাত, মাফিয়া হাত অর্থ কেউ নাই। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নাই। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, জাওয়াজ অর্থ বিয়ে, মাফি আহাদ অর্থ কেউ নাই, মাফি সুগল অর্থ কাজ নাই, জাওয়াল অর্থ মোবাইল। ইফতাহ, ইফতাহ অর্থ খোলা। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। সাজার, সাজার অর্থ গাছ। মুমতাজ, মুমতাজ অর্থ চমৎকার। সুবাহ, সুবাহ অর্থ সকাল। এখানে ইফতাহ অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সাজার অর্থ গাছ, মুমতাজ অর্থ চমৎকার, সুবাহ অর্থ সকাল। এ সাদা, এ সাদা অর্থ এটা কি। শিল, শিল অর্থ নাও। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। বাইদ, বাইদ অর্থ দূরে। মালুমাত, মালুমাত অর্থ তথ্য। এখানে এ সাদা অর্থ এটা কি। শিল অর্থ নাও, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, বাইদ অর্থ দূরে, মালুমাত অর্থ তথ্য।
হুব্বু, হুব্বু অর্থ ভালোবাসা। হাব্বি, হাব্বি অর্থ প্রেমিকা। কাসুল, কাসুল অর্থ অলস। মারিদ, মারিদ অর্থ রোগী। তাবান, তাবান অর্থ দুর্বল। এখানে হুব্বু অর্থ ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, কাসুল অর্থ অলস, মারিদ অর্থ রোগী, তাবান অর্থ দুর্বল। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। হুয়া, হুয়া অর্থ সে। লেশ, লেশ অর্থ কেন। শিল, শিল অর্থ নাও। বাদেন, বাদেন অর্থ পরে। এখানে বোকরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে।